আসসালামু আলাইকুম, আবারও কিন্তু চলে আসলো প্রিমিয়াম কোয়ালিটির যেটা এ গ্রেডের জমজমের ড্রেস, যেটা হচ্ছে 650 টাকা করে আমরাই শুধুমাত্র দিয়ে যাচ্ছি। ভিডিওটা যখন দেখতেছেন তখনই একটা লাইক দিয়ে রাখেন, যাতে এরকম ডিসকাউন্টেড ড্রেসগুলি কন্টিনিউ আপনার ফোনে চলে যায়। আলহামদুলিল্লাহ এক এক করে প্রত্যেকটা ডিজাইন খুলে দেখা। এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা পাবেন, ডিজাইনটা পাবেন, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। প্রত্যেকটা স্লিভের পার্টি কিন্তু আলাদা রয়েছে। আর এটা কিন্তু হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা অনেক সুন্দর, ড্রেসের লং ও ফ্রি সাইজ, বডিও কিন্তু ফ্রি সাইজ। এই হচ্ছে স্লিভের পার্ট। দোপাট্টা চলে আসবে, বিশাল বড় দোপাট্টাগুলি, প্রত্যেকটা হচ্ছে নামাজি দোপাট্টা থাকে। কালার রয়েছে, এটা হচ্ছে কালারটা আরো বেশি সুন্দর, আপনাদের জন্য মিষ্টি কালারটা সুন্দর হবে। স্ক্রিনশট দিবেন আর মার্ক করে দিয়ে রাখবেন। একটা কালার, এটা একটু কফি কালারের মধ্যে, অনেক কাপড়ে কিন্তু কফির সাথে হচ্ছে ব্ল্যাক কালার প্রিন্টটা খুবই ভালো লাগে। সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা চলে আসবে। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে রাখতে হবে। এটা হচ্ছে আরো বেশি সুন্দর হবে, কালার সুন্দর হবে, ডিজাইনটা সুন্দর হবে, মিষ্টি কালার মিষ্টি আপুদের জন্য হচ্ছে কালার সুন্দর, কম্বিনেশনটা সুন্দর হচ্ছে, তার থেকেও বেশি সুন্দর, ডিজাইন সুন্দর, কালার সুন্দর, কম্বিনেশনটা সুন্দর। একটু ব্ল্যাকের সাথে টরে কালারটা খুবই পারফেক্ট, প্যান্টের কাপড়টাও সুন্দর হবে। আর সাথে কিন্তু হচ্ছে কটন লাভারদের জন্য সবচেয়ে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। এই দোপাট্টার লুকটা পেয়ে যাবেন। কালারটা হচ্ছে একটু অফ হোয়াইট কালারের মধ্যে একটু ভালো লাগে, একটু ফ্লাওয়ারগুলি একটু বড় থাকে, ডিজাইনগুলিও ভালো লাগে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু জম জম কটন, প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে, যেটা আমরা অফার দিয়েছি আপুদের জন্য, যে আমাদের শোরুমে আসেন, গ্রিন স্বর্ণিকার মার্কেটের তৃতীয় তলা আসলেও পাবেন। এছাড়া জননী পার্সেলের গলি, যেটা হচ্ছে এই শপে আসলেও পেয়ে যাবেন। ফাইনালি এটা কিন্তু হচ্ছে অরেঞ্জ কালার, চুন্ডির মধ্যে কিন্তু হচ্ছে অরেঞ্জ কালারটা খুবই পারফেক্ট মাশাআল্লাহ। এটারও কিন্তু লং ফ্রি সাইজ, বডিও কিন্তু হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। প্যান্টের কাপড়টা যেটা না বললেই হয় না, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিয়েছি। আর সাথে কিন্তু হচ্ছে কটন লাভারদের জন্য সবচেয়ে সুপার হিট একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টার লুকটা পেয়ে যাবেন। এগুলি অনলাইনের মাধ্যমেও পাবেন, শপে আসলেও পেয়ে যাবেন, যে যেভাবে নিয়ে স্যাটিসফাই। তো হচ্ছে আমি যে অ্যাড্রেসটা দিয়ে দিব, যে নাম্বারে কন্ট্যাক্ট করলে খুব সহজেই সুন্দর কিছু ড্রেস উপভোগ করতে পারেন। কন্ট্যাক্ট করবেন, খুব সহজেই ড্রেসগুলি পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ।